নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। ইদানিং ভারতের মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীদের মধ্যে একটি ঝোঁক আমি লক্ষ্য করছি যে তারা ভারতের বিভিন্ন mutualfund কোম্পানির হাত ধরে বিদেশের বিভিন্ন mutualfund কোম্পানিতে বিনিয়োগ করছেন, ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করছেন। এবং এক্ষেত্রে আমি আগেই একটি ভিডিওতে বলেছি যে গিফট সিটির মাধ্যমে আহমেদাবাদে যেটা অবস্থিত, ভারতের বিভিন্ন mutualfund কোম্পানি এখন তৈরি হচ্ছেন যে তারা বিদেশের বিভিন্ন শেয়ারে বিনিয়োগ করবেন, এবং সেটা ইউরোপ, এশিয়া, আমেরিকা বিভিন্ন জায়গায়। কিন্তু আজকের আলোচনাটি হবে যে Securities Exchange Board of India, ভারতে যারা ফিনান্সিয়াল মার্কেটের রেগুলেটর, তাদের তত্ত্বাবধানে এবং রেগুলেশনের মধ্যে থেকেও কিভাবে ভারতের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীরা বিদেশে তারা বিনিয়োগ করে তারা অনেক টাকাই লাভ করতে পারে। এবং এখন যে পর্যায়টা চলছে যে মার্কেট অনেকটাই ভোলাটাইল, তার মধ্যেও দেখা যাচ্ছে যে প্রচুর লাভ তারা করছেন। আমার এই ভিডিওটি আমি আশা করি যে সবাই পুরোটাই দেখবেন, মাঝখান থেকে কাইন্ডলি কেউ স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের আমি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন ইন্টারন্যাশনাল ফান্ডের পুরো গল্পটাই। এখনকার ভোলাটাইল মার্কেট সিচুয়েশনে ব্যালেন্সড অ্যাপ্রোচ ফর ডাইভার্সিফিকেশনের জন্য 15% থেকে 20% পোর্টফোলিও হোল্ডিংস অনেক বিনিয়োগকারী কিন্তু ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করে দিয়েছেন। আমি কিছুদিন আগে একটি গিফট সিটির ওপরে ভিডিও করেছিলাম, যেখানে আমি বলেছি যে ভারতের বিভিন্ন mutualfund কোম্পানি এখন তৈরি হচ্ছেন যে গিফট সিটি যেটা আহমেদাবাদে রয়েছে, তার মাধ্যমে বিদেশের বিভিন্ন শেয়ার বাজারে, সেটা আমেরিকা, এশিয়া বা ইউরোপ হোক না কেন, সেই শেয়ার বাজারে বিভিন্ন শেয়ারে ডাইরেক্ট তারা বিনিয়োগ করতে পারবেন বিভিন্ন ডেরিভেটিভসের মধ্যে। যেমন এই ক্ষেত্রে অপশন রয়েছে, এই ক্ষেত্রে ফরওয়ার্ড মার্কেট রয়েছে, সোয়াপ রয়েছে এবং ফিউচার্স রয়েছে। যাই হোক, আমি সে আলোচনা যাচ্ছি না। আমি আজকে এটাই বলবো যে বিনিয়োগকারীরা কেন ভাবছেন যে তারা ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করবেন। কারণ প্রথমত হচ্ছে যে ভারতের ইকোনমির বাইরেও বিদেশের বিভিন্ন ইকোনমিগুলো কতটা ফাস্ট কাজ করছে, বিভিন্ন রিটার্ন বেশি করে তুলে দিচ্ছে, সেটা একটা দেখবার বিষয়। আমি দেখতে পাচ্ছি যে মিরে অ্যাসেট হ্যাংসেং Tech ETF FOF। এই মিউচুয়াল ফান্ডটি দেখা যাচ্ছে গত এক বছরে, ঠিক আপনি দুদিন আগের হিসেবে দেখতে পাবেন যে 106%, 106, 106% তারা রিটার্ন তুলে দিয়েছেন। এছাড়া ভারতে আপনি দেখবেন বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে, কয়েকটি সেক্টর আমি বলছি, যেমন গ্লোবাল টেক, বায়োটেক, সেমিকন্ডাক্টর, তাদের কিন্তু তেমন এই সেক্টরগুলো ভারতে ফাংশন নেই, কিন্তু বিদেশের মাটিতে কিন্তু এদের খুব বড় ফাংশন দেখা যাচ্ছে, অর্থাৎ রিটার্ন তারা অনেক বেশি দিচ্ছেন। ফলে ইন্টারন্যাশনাল ফান্ডে এই মুহূর্তে বিনিয়োগ করলে কিন্তু আমার মতে, এবং দেখতেও পাচ্ছি তার স্ট্যাটিস্টিক্স বলছে যে অনেক লাভ করা যাচ্ছে। আরেকটি বিষয় আমার অভিজ্ঞতায় বলবো যে ভারতের কারেন্সি রুপির রেট ডলারের এগেনস্টে উইক থাকে, ফলে যে সকল বিনিয়োগকারীরা ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করছেন তারা কিন্তু কারেন্সি হেজিংয়ের সুবিধাটা পাবেন। এছাড়া বিশ্বের যে বড় বড় কোম্পানি, মানে লার্জ কোম্পানি শুধু নয়, তারা হচ্ছে জায়ান্ট কোম্পানি, যেমন অ্যাপেল রয়েছে, অ্যামাজন রয়েছে, গুগলস রয়েছে, তারপর মাইক্রোসফট রয়েছে, তারপর টেসলা রয়েছে, তারপর নেসলে রয়েছে। এই সকল কোম্পানির অ্যাক্সেস কিন্তু পাওয়া যাবে যদি বিভিন্ন ইন্টারন্যাশনাল যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেখানে নিবেশ করা যায়, কিংবা ইন্টারন্যাশনাল যে বিভিন্ন শেয়ার মার্কেটগুলো রয়েছে সেই সকল বড় বড় কোম্পানি শেয়ারে বিনিয়োগ করা যায়। আরেকটি বিষয় চোখে পড়ছে, সেটা হচ্ছে টাইম জোন ডিফারেন্সের জন্য দেখা যাবে যে ন্যাব বা নেট অ্যাসেট ভ্যালু, সেটা কিন্তু ভারতের যে mutualfund কোম্পানিগুলো রয়েছে, যারা বিদেশে যারা বিনিয়োগ করছেন, সেই কোম্পানিগুলোর কিন্তু নেট অ্যাসেট ভ্যালু আপনি একদিন বা দুদিন পরে জানতে পারবেন। ইন্টারন্যাশনাল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগের আগে ভালো করে দেখে নিতে হবে যে কতটা ঝুঁকি রয়েছে সেখানে। মার্কেট রিস্ক তো থাকবেই, কিন্তু তার বাইরে কেন ঝুঁকিটা দেখতে হবে, কারণ এই ফান্ডগুলোর বেশিরভাগই থাকবে কিন্তু sector fund. For example technology রয়েছে, হেলথ কেয়ার রয়েছে, আরেকটি রয়েছে ক্লিন এনার্জি, সেখানে কিন্তু প্রচুর রিটার্ন পাওয়া যাচ্ছে। তাহলেও মোটামুটি ধরুন ইউএস যে ফোকাস ফান্ডগুলো রয়েছে, যেমন ন্যাসডেক 100, S&P 500, সেগুলো দেখা যেতে পারে। বিভিন্ন গ্লোবাল ডাইভার্সিফাইড ফান্ড দেখা যেতে পারে, যেগুলো আমেরিকা, এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে রয়েছে। এবং এছাড়া দেখতে পারেন আপনারা বিভিন্ন থেমেটিক ফান্ড, সেগুলো দেখতে হবে যে যে টাকাটা এখন দেখা যাচ্ছে যে অনেকটা বেড়েছে, সেটা কতদিনে বেড়েছে, এই ব্যাপারগুলো বুঝে কিন্তু বিনিয়োগ করতে হবে।
এবার বলি, বিনিয়োগকারীরা যখন বিভিন্ন ইন্টারন্যাশনাল ফান্ডে লগ্নি করলেন এবং সেই লগ্নি থেকে প্রাপ্ত যে রিটার্ন পাওয়া গেল, সেই মেকানিজমটা কিভাবে কাজ করে। বিনিয়োগকারীরা তাদের ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগের জন্য তারা ভারতের বিভিন্ন মিউচুয়াল ফান্ড কোম্পানিতে বিনিয়োগ করেন। ওই মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো তখন এই কালেকশন অ্যামাউন্ট, টোটাল যে কালেকশন পাওয়া গেল বিভিন্ন বিনিয়োগকারীদের কাছ থেকে, তারা একটি ফান্ডে জমা করে রাখেন। সেই ফান্ডটির নাম হচ্ছে ফিডার ফান্ড। এবার তারা ওই ফিডার ফান্ডে যে টাকা জমা পড়লো সেটাকে তারা ডলারে রূপান্তরিত করেন এবং ফরেন যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে সেই কোম্পানির মাস্টার ফান্ডে ডলার পাঠিয়ে দেন। তখন ওই বিদেশে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি AMC, তারা বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারে যে বড় বড় জায়ান্ট কোম্পানি রয়েছে, আগে আমি তার নামগুলো বলেছি, যেমন অ্যাপেল, মাইক্রোসফট, গুগলস, নেসলে, এসব জায়গায় তারা বিনিয়োগ করে, তারা রিটার্ন পান, তারা লাভ করেন। তখন এই প্রফিট, ডিভিডেন্ড, তারপর নেট অ্যাসেট ভ্যালু বেড়ে গেলে যে অ্যাপ্রিসিয়েটেড ভ্যালু হয়, এই সবটাই তখন দেশে যে mutualfund কোম্পানি রয়েছে তার ফিডার ফান্ডে রিফ্লেক্টেড হয়। এবং যখন কোনো বিনিয়োগকারী কোনো রিডিম করতে চান বা রিডেমশন করতে মানে বিক্রি করতে চান কোনো তার মিউচুয়াল ফান্ডের ইউনিট, তখন কিন্তু ওই ফিডার ফান্ড থেকে টাকা বেরিয়ে আসে। এটা কিন্তু ওই ডলার থেকে রুপিতে এটা কনভার্টেড হয়ে যায়। এই হচ্ছে টোটাল মেকানিজম। এবার বলি ইন্টারন্যাশনাল ফান্ডে ইনভেস্টমেন্টের কী কী ঝুঁকি বা রিস্ক রয়েছে। প্রথমত কারেন্সি রিস্ক, কারণ যদি দেখা যায় যে ডলারের দাম কমে গেছে ইন্ডিয়ান রুপির এগেনস্টে, তাহলে তো অবশ্যই বিনিয়োগকারীর সেক্ষেত্রে লোকসান হবে। পরের ঝুঁকিটি রয়েছে মার্কেট রিস্ক। এটা সব মার্কেটের ক্ষেত্রে প্রযোজ্য, এটা নিয়ে বিশেষ ভাবার দরকার নেই, কারণ ভূ রাজনৈতিক বিভিন্ন সমস্যা, দেশের বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন ভৌগোলিক বা হয়তো অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, হয়ে যেতে পারে নতুন করে, কিংবা আরও কিছু সমস্যা রয়েছে যেমন সেন্টিমেন্টের সমস্যা, এগুলো লেগেই থাকে মার্কেটে। নেক্সট যে অসুবিধাটা রয়েছে সেটা হচ্ছে অনেক সময় ইনফ্লো অফ ফান্ড কতটা হবে সেই ব্যাপারে কিন্তু একটা নির্দেশ থাকে সিকিউরিটিজ এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার, অতএব সেটা মেনে চলতে হয়। আরেকটি বিষয় রয়েছে যে কতটা ইনভেস্টমেন্ট হবে এক বছরে, বিনিয়োগকারী কতটা ইনভেস্টমেন্ট বাইরে করবেন, ফরেন ইনভেস্টমেন্ট, সে ব্যাপারে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি রুল আছে। যেমন এখন একজন ইন্ডিভিজুয়াল 2.5 লক্ষ ডলারের বেশি কিন্তু ইনভেস্টমেন্ট বা যাবতীয় কিছু টাকা বাইরে পাঠাতে পারেন না, ইনভেস্টমেন্ট ধরুন বা কাউকে টাকা পাঠানো। অতএব এই বিষয়গুলো কিন্তু একটা লক্ষণীয় বিষয়। তবে আপাতভাবে শুধু নয়, আমি পরিষ্কার করেই বলবো যে ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করলে অবশ্যই কিন্তু লাভ আসবে, কিন্তু লং টার্মে টাকা যেমন রাখতে হবে এবং সময় সময় স্ট্র্যাটেজি মেনে যদি দেখা যায় যে হঠাৎ করে অনেকটাই বেশি লাভ হয়ে গেল, তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রফিট বুক করতে হবে। এই ক্ষেত্রে এই নিয়মগুলো মেনে চলতে হবে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে এক্ষেত্রে কমেন্ট করে জানান এবং আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমি তাদের অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আরেকটি ভিডিও যেটা কিনা ইনফর্মাল এবং সেই ক্ষেত্রে প্রিমিয়াম হবে, এমন একটি ভিডিও নিয়ে আমি দু একদিনের মধ্যে আসছি। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন।